আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হ্যাসিংয়ে আছে কোয়েল পাখির বাচ্চাগুলো, এগুলো এখন বর্তমান হ্যাসিংয়ে আছে। দেখেন হ্যাসিংয়ে থাকতে কেমন দেখায় বাচ্চাগুলো, এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এরপর তো হ্যাসিং থেকে বের করে আমরা এই যে বোর্ডিংয়ে নিয়ে আসছি। বোর্ডিংয়ে আপনার কেমন অবস্থায় আছে, কিভাবে রাখতেছি বোর্ডিংয়ে, এটা দেখাচ্ছি। তো আপনারা আমাদের কাছে কোয়েল পাখি ছোট বড় সকল ধরনের বাচ্চা পাবেন। ভাই আমাদের কাছে আপনারা সকল ধরনের বাচ্চাগুলো পাবেন, হাঁস, মুরগি, কোয়েল পাখি, ছোট বড় বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট, আমরা হচ্ছে ডিলার। তো আপনারা যদি খামার করার জন্য কোনো হাঁস মুরগির বাচ্চা, কোয়েল পাখি বাচ্চা, ডিম, সকল ধরনের জিনিস আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি হচ্ছে কোয়েল পাখির জিরো বাচ্চা, একদিন বয়সী। আপনারা এই জিন্স ভিটটা খাওয়াতে পারেন বাচ্চাদের। এই কোয়েল পাখি বড় বাচ্চা, এটার বয়স হচ্ছে 20-25 দিন বয়স। তো আপনারা ডিমের জন্য অত্যন্ত ভালো এই কোয়েলটা। এটার মাংসটা খুব সুস্বাদু, ডিমও খুব সুস্বাদু। এটা ডিমের জন্য ভালো। কোয়েল দুইটা, একটা হচ্ছে জাপানি, একটা হচ্ছে জাম্বু। তো জাম্বুটা হচ্ছে মাংসের জন্য আর জাপানিটা ডিমের জন্য। তো আপনারা বাসা বাড়ির আঙিনায় ছোটোখাটো স্বরে যদি কেউ খামার করতে চান, ডিম করাতে চান, তাহলে এই জাপানি কোয়েল পাখির বাচ্চাটা নিতে পারেন। তো আপনারা নেওয়ার জন্য আমাদেরকে আগে থেকে বুকিং করতে হবে, অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। সরাসরি ফোন করলে ভালো হয়, অনেক সময় ব্যস্ততার কারণে মেসেজ করা সম্ভব বা পড়া সম্ভব হয় না। তো আপনারা ফোন করবেন। ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ।